আসসালাম Towhid Academy তে আজকে আমি তোমাদের সামনে এসএসসি 2025 সালের শিক্ষার্থীদের জন্য, শিক্ষার্থী বলবো না, পরীক্ষার্থীদের জন্য সাধারণ গণিতের তৃতীয় অধ্যায় থেকে আমি একটি সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব। প্রশ্নটি মূলত আমাদের সারা বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলোর কথা না বললে না, ক্যাডেট কলেজসমূহ, সেই ক্যাডেট কলেজের মির্জাপুর ক্যাডেট কলেজের প্রশ্ন। প্রশ্ন নম্বর 1, ছোট্ট একটি উদ্দীপক দেওয়া আছে যে m equals to 5 minus 2 root over 6 আমাদের উদ্দীপকটি দেওয়া আছে। বাট এখানে উদ্দীপকে আমরা দেখতে পাচ্ছি যে ক নং যে প্রশ্নটি আছে এটি মূলত উদ্দীপকের বাইরে প্রশ্ন, নর্মাল একটি উৎপাদক আমাদের দেওয়া আছে, উৎপাদকটিকে বিশ্লেষণ করতে হবে। তবে তোমাদের বলবো যে 3.3 এবং 3.4 এই দুইটি অনুশীলনী থেকে তোমাদের যে উৎপাদক সমূহ রয়েছে, উদাহরণ বা কাজ বা অনুশীলনের প্রত্যেকটি উৎপাদক যদি তোমরা সুন্দরভাবে নোট করে থাকো এবং যে উৎপাদকগুলো খুবই ইম্পর্টেন্ট বিভিন্ন বোর্ডে এসেছে, আমি ইতিপূর্বে Towhid Academy ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে তোমাদের অনেক টাইপের উৎপাদক বিভিন্ন সালে আসার বোর্ডের উৎপাদকগুলো আলোচনা করছি, সেই উৎপাদকগুলো তোমরা বারবার দেখতে পারো। তো লক্ষ্য করো আমাদের এই ম্যাথটির আমরা উৎপাদকে বিশ্লেষণ কিভাবে করব। সেই ক্ষেত্রে দেখো প্রথম তিনটি পদে দেখো এ এবং বি চলক বিশিষ্ট আমাদের রাশি রয়েছে, সেক্ষেত্রে 4a স্কোয়ারের বর্গমূল করলে আমরা নিঃসন্দেহে 2a whole square পাবো এবং 9b square একটি পূর্ণবর্গ সংখ্যা, 9b স্কোয়ারের বর্গমূল আমরা 3b whole square লিখতে পারবো। এবং এখান থেকে আমরা খুব সুন্দরভাবে একটি সূত্র দেখতে পাচ্ছি, এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস দিয়ে রাখলাম, এখানে 9-এর বর্গমূল 3b whole square দিয়ে আমরা রেখে দিতে পারি। তাহলে এই স্কোয়ার মাইনাস এখানে আছে আর এখানে বি স্কোয়ার আছে, তাহলে আমরা এখানে সূত্রে 2 লিখতে পারি। এবং এখানে যে 4a square দেওয়া আছে, মূলত 4a square দেওয়া থাকার কারণে আমি 2a ভেঙেছিলাম, 2aটাকে এখানে লিখলাম, আর এখানে বি স্কোয়ার বলতে 9b square ছিল এবং 9b স্কোয়ারের বর্গমূল আমরা 3b পেয়েছি, তাহলে আমি 3b এভাবে লিখে মেন যে রাশিটি ছিল সেই রাশির প্রথম তিনটি পদ আমরা আবার ফিরে পাবো কিনা সেটি দেখার একটু ব্যাপার। দেখো 2a whole square মানে আমরা নিঃসন্দেহে 4a square পাচ্ছি, 3b whole square মানে নিঃসন্দেহে আমরা 9b square পাচ্ছি এবং 2 দুগুণে 4, 3 4 12, অর্থাৎ -12 ab এর মান আমরা সুন্দরভাবে দ্বিতীয় পদে কিন্তু পেয়ে যাচ্ছি। তোমরা যদি একটু খেয়াল করো তোমরা অবশ্যই বুঝতে পারবে যে অনেক শিক্ষার্থীরা হয়তো চিন্তা করতে পারো এই ধরনের ম্যাথগুলো তোমাদের জন্য অনেক ইজি বা অতি সহজেই তোমরা ক্যালকুলেশনে করে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তোমাদের অনুরোধ করব তোমরা এই ক্লাসগুলো বারবার তোমাদের খাতায় প্র্যাকটিস করবে। এবং সম্প্রতি আমি একটি প্রকাশনীতে অর্থাৎ নবদূত যে টেস্ট পেপার, এখানে আমি এবং আমার সহকর্মী লেখালেখি করার চেষ্টা করছি। তোমরা টেস্ট পেপারটা নবদূত সহ তোমরা যদি মনে করো যে পাঞ্জেরি বা শিওর সাকসেস যেটি হোক না কেন, তোমরা এই টেস্ট পেপারগুলো সংগ্রহ করতে পারো। এবং তোমাদের অনুরোধ করব যে টেস্ট পেপার সংগ্রহ করার পরে তোমরা খুব সুন্দরভাবে এই ম্যাথগুলো যদি ক্যালকুলেশন করো তাহলে তোমাদের সমস্যা হবে না। তাহলে দেখতে পেলাম এটি মূলত আমরা লিখতে পারবো, দেখো এ মাইনাস বি কি পাচ্ছি বলো, হোল স্কোয়ার পেয়ে গেলাম। আর লাস্টে চতুর্থ পদটি রয়েছে, এটিও কিন্তু একটি পূর্ণ বর্গ সংখ্যা আকারে একটি পদ, কারণ 16-এর বর্গমূল আমরা জানি 4 এবং এক্স স্কোয়ারের বর্গমূল করলে আমরা 4x whole square আকারে লিখতে পারবো। তাহলে আমরা দেখতে পেলাম প্রথম তিনটি পদ মিলে আমরা একটি তৃতীয় যে সূত্র ছিল এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের, সেই সূত্রে আমরা কনভার্ট করে নিতে পারি। দেখো তাহলে A square minus B square আমরা সূত্র পেয়ে যাচ্ছি। এখান থেকে আমরা কি লিখতে পারি এখন দেখো, A square minus B square সমান আমরা সরাসরি লিখে নিতে পারি, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি যে পরের যে পদটি রয়েছে এক পদই, সুতরাং এখানে এক পদই থাকার কারণে আমরা এটি সরাসরি লিখতে পারি এ প্লাস বি ইন্টু আমরা লিখতে পারি দেখো এ মাইনাস বি। এটাই আমাদের অ্যাকচুয়ালি সঠিক আনসার নির্ণয় করতে পারি। আজকের এই ক্লাসটি অনেকে আছেন দেখতে পাচ্ছি, বেলাল হোসেন বিজয়, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি অনেক কষ্ট করে হলেও রাত হোক যখনই হোক আপনি আমার লাইভে এসে ক্লাসগুলো দেখার চেষ্টা করেন। বিজয় ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব সম্ভবত আপনি সিরাজগঞ্জের বেলগাছি মনে হয় ওখান থেকে সংযুক্ত থাকেন এবং আপনি এখন ম্যাথমেটিক্সে অনার্স পড়াশোনা করতেছেন। সো আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে সকল আমার শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন আপনারা এই ক্লাসটি যদি শেয়ার করে দেন তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে এবং সাথে সাথে অনেকে উপকৃত হবে। তাহলে আমরা সুন্দরভাবে ক নং প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে গেলাম। এখন দেখা যাক খ নং প্রশ্নটি কি দেওয়া আছে। ছোট্ট একটি উদ্দীপক, শুধু লেখা আছে এম সমান 5 মাইনাস 2 √6। হতে পারতো এম এর মান অন্য 5 প্লাস 2 √6ও হতে পারতো। এই ম্যাথটিও আমরা ক্যালকুলেশন করতে পারতাম, সেক্ষেত্রে রেজাল্ট আমাদের হয়তো অন্যটা হতো। বা আমরা খ নং প্রশ্নটি কি আছে একটু দেখে নিই। খ নং প্রশ্নটি মূলত এখানে দেওয়া আছে যে m to the 6 minus, আমাদের বলেছে m to the 6 minus 1 by m cube এর মান নির্ণয় করো, এত এর মান নির্ণয় করতে বলা হয়েছে।
এই প্রশ্নটিতে একটি বিষয় না বললে না, যে সকল শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন এই ক্লাসটি আপনারা দেখছেন তাদের বলবো যে আমরা যদি একটু বিবেচনা করি, এখানে দেখতে পাচ্ছি যে এম সমান যে মানটি দেওয়া আছে এখানে কোনো শর্ত দেওয়া নেই, অর্থাৎ এম এর মান প্লাস না মাইনাস কি ধরনের মান হবে সেটি এখানে উল্লেখ করা নেই, শুধু আমাদের মান নির্ণয় করতে বলা হয়েছে। বাট এটিও কিন্তু আমাদের ভাবার বিষয়, এম এর উপর কোনো শর্ত থাকবে কিনা, এবং এম এর উপর যদি কোনো শর্ত থাকে তাহলে আমরা কিভাবে ক্যালকুলেশন করতে পারি সেটি কিন্তু একটু জানার বিষয়। আমরা যদি খুব সুন্দরভাবে দেখতে পাই বা দেখতে চাই, আমাদের এই উদ্দীপকে কিন্তু এম সম্পর্কে কিছু বলা নেই যে এম শূন্য থেকে বড় না এম ধনাত্মক সংখ্যা, এই ধরনের কোনো কথাই এখানে লেখা নেই। লিটন তালুকদার খুব সম্ভবত তুমি আমার অনেক পরিচিত একজন শিক্ষার্থী, তুমি খুব সম্ভবত এখন ইন্টার পাশ করেছো, তুমি এই ক্লাসটিতে সংযুক্ত হয়েছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। যেহেতু উদ্দীপকে আমাদের কোনো শর্ত দেয়া নাই, যদি এখানে শর্তটি এম এর মান ধনাত্মক থাকতো তাহলে আমরা এখান থেকে এম এর যে মানটি পাবো সেই মানটি শুধু পজিটিভ মান এখানে ব্যবহার করব। বাট এখানে আমাদের উদ্দীপকে কিন্তু কোনো শর্ত দেয়া নেই, সুতরাং এই মানের সাহায্যে যদি আমি এই মানটির মান আমি নির্ণয় করতে চাই, আমরা অবশ্য গণং প্রশ্ন দেখলে বুঝতে পারবো, সেই ক্ষেত্রে আমরা কি পেতে পারি সেটিও একটু ভাবার বিষয়, আমরা একটু দেখে নিই। তো তোমরা অনেকেই জানো যে আমরা এম এর মান যেটি পেয়েছি 1/m করলে বা 1/m এর মান যদি নির্ণয় করি তাহলে আমাদের কি হতে পারে। তাহলে এখান থেকে আমরা একটু ব্যস্তকরণ করে নিই, দেওয়া আছে যেটি, আমরা খ নং প্রশ্নের সমাধানের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি একটু দেখে নিই, ম্যাথটি কীভাবে করা যেতে পারে দেওয়া আছে, একটু দেখি। প্রিয় 2025 সালের এসএসসি ক্যান্ডিডেট, তোমরা এই মুহূর্তে যারা এই ক্লাসটির সাথে সংযুক্ত হয়েছো, তোমাদের সুস্বাস্থ্য এবং সামগ্রিক কল্যাণ কামনায় আমি ক্লাসটি তোমাদের সাথে থেকেই নেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছি এমডি বেলাল হোসেন গণিতের জগতের সব থেকে সহজ অঙ্ক হচ্ছেন নবম এবং দশম শ্রেণীতে। Thank you Bilal Hossain, তোমাকে অসংখ্য ধন্যবাদ। বাট আমরা যদি আমাদের দেশের কথা চিন্তা করি, গ্রামের কথা চিন্তা করি, আর এসএসসি লেভেলেই শিক্ষার্থীরা অনেক সময় কন্টিনিউয়াসলি পড়াশোনা না করে কিন্তু তারা আসলে এটিকে জটিল বানিয়ে ফেলে। আমরা অনার্স মাস্টার্স কমপ্লিট করার সময় কিন্তু এটি আমরা উপলব্ধ করতে পারি। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি এম এর নিচে মনে মনে হর ওয়ান আছে, আর ডান পক্ষে দেখো পুরা রাশির নিচে আমি কিন্তু ওয়ান ধরে নিতে পারি। তাহলে আমরা এটি ব্যস্তকরণ করলে ওয়ান বাই কি পেতে পারি, ওয়ান বাই এম সমান আমরা লিখতে পারবো দেখো 1 by 5 minus 2 root over 6। তবে একটি কথা আছে, এই যে আমরা যে মানটি নির্ণয় করব, এই মান নির্ণয় করার জন্য আমরা m cube plus 1 by m কিউবের অনুসিদ্ধান্তটি কি জানি? আমরা অনুসিদ্ধান্ত জানি 1 by m, m plus 1 by m whole cube minus 3 into m into 1 by m, m plus 1 by m। এটি কিন্তু অনুসিদ্ধান্ত আমরা যদি বিবেচনা করি বা আমরা জানি। আর আরেকটি বিষয় যদি বলতে চাই, m cube minus 1 by m cube, আরেকটি অনুসিদ্ধান্ত এখানে আমরা পাবো m minus 1 by m whole cube, এখানে অবশ্যই প্লাস আসবে m into 1 by m into m minus 1 by m। যদি আমরা দেখি তাহলে আমাদের এই যে m cube minus 1 by m cube, অর্থাৎ এটাকে যদি আমরা একটু বিবেচনা করি এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত actually a minus b whole cube plus 3ab into a minus b। এটি বলার কারণ আমাদের যে মানটি উদ্দীপকে দেওয়া আছে, আমাদের প্রদত্ত রাশি আমরা কি বের করব, প্রদত্ত রাশি এখানে দেওয়া আছে m to the 6 minus 1 by m cube। এখানে এই যে মান মাইনাস দেওয়া আছে, অর্থাৎ অনুসিদ্ধান্ত আমাদের মাইনাস ইউজ করব না প্লাস ইউজ করব, কারণ আমাদের অনেক সময় পরীক্ষার হলে যে কনফিউজটা হয় যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটি অনুসিদ্ধান্ত আছে, একটা হচ্ছে a plus b whole square minus twice a b, আরেকটি হচ্ছে a minus b whole square plus twice a b। But এইখানে আমরা মান অনুসারে দুইটি অনুসিদ্ধান্তের যে কোনো একটি ইউজ করতে পারি, বাট আমাদের এই ঘন সম্বলিত যে অনুসিদ্ধান্ত, এখানে প্লাস থাকলে প্লাসের মান আমাদের ফাইন্ড আউট করতে হবে, মাইনাস থাকলে মাইনাসের মান আমাদের ফাইন্ড আউট করতে হবে। অর্থাৎ এই রাশিটিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে তোমরা বুঝতে পারবা m to the 6 minus 1 by m cube, এটি যদি আমরা বলি যে ভাগের বন্টন বিধি না, অ্যাকচুয়ালি এটি এভাবে আছে 1 বাই এম কিউব ইন্টু আমাদের আছে দেখো m to the 6 minus 1, এটিকে আমরা গুণের বন্টন বিধি যদি বলি তাহলে দেখো 1 by m cube into m to the 6 minus দেখো 1 into 1 by m cube, actually finally আমরা এটিকে বলি ক্যালকুলেশন করে লোয়েস্ট টার্ম করে আমরা পাই m cube minus 1 by m cube. অনেকে আমরা বলি যেটাকে ভাগের বন্টন বিধি বলি, যে 6 minus m cube minus 1 by m cube আমরা লিখে নিই। এটি কিন্তু লিখতে পারি, বাট বলার সময় কিন্তু ভাগের বন্টন বিধি বলবো না, অ্যাকচুয়ালি এটি গুণের বন্টন বিধি। এখান থেকে আমরা এভাবে লিখে নিতে পারি। তাহলে আমাদের m cube minus 1 by m কিউবের অ্যাকচুয়ালি মান আমাদের নির্ণয় করতে হবে। এই যে এম এর মান দেওয়া আছে, যার কারণেই আমি কিন্তু উদ্দীপকে যে এম সমান 5 মাইনাস 2 রুট ওভার 6 আছে, 1 বাই এম এর মান আমরা এখানে নির্ণয় করব, যার কারণেই কিন্তু আমাদের এই ব্যস্তকরণের ব্যাপারটি কিন্তু এখানে চলে আসছে। এখানে আমরা ব্যস্তকরণ করলাম, আমরা ডান পক্ষে লিখতে পারি ব্যস্তকরণ করে বা বিপরীতকরণ করে, যেটি আমরা লিখি না কেন কোনো সমস্যা নেই। ওয়াসিমা আক্তার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এই মুহূর্তে আপনি ক্লাসটির সাথে সংযুক্ত হয়ে ক্লাসটি করছেন। দেখা যাক আমি কতটুকু আপনাদের মাঝে এই ক্লাসটিকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আনসার নির্ণয় করার জন্য আমরা কিভাবে ভাবতে পারি সেটি একটু আলোচনা করার চেষ্টা করছি। তাহলে আমাদের এম এর মান দেওয়া আছে 1 বাই এম এর মান বের করলাম। এইখানে একটি লক্ষণীয় বিষয়, আমরা যদি 5-এর বর্গ করি 5 5 25 হবে। আমরা দ্বিতীয় পদ 2 রুট ওভার 6কে যদি বর্গ করি 2 দুগুণে 4, বর্গ করলে 4 6 24, তাহলে আমাদের ফাইনালে আমরা 1 পাচ্ছি। এটি বলার কারণ যে এই যে আমাদের ডান পক্ষের লবে আমরা যে কাজ করব, হরে যে রাশিটি আছে তার বিপরীত মান দ্বারা লব ও হরকে আমরা গুণ করব। দেখো আমরা ডান পক্ষের লব ও হরকে কিন্তু হরে যে মানটি ছিল তার বিপরীত দ্বারা গুণ করলে আমরা a minus b into a plus b পাবো, এবং a minus b into a plus বিকে আমরা যদি সূত্রে কনভার্ট করি তাহলে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে কনভার্ট করে ক্যালকুলেশন করলে লাস্ট অফ অল আমরা হরে পাবো 1 পাবো। যার কারণে আমাদের উদ্দীপকে এম এর মান যেটি দেওয়া আছে, আমরা যখন 1 বাই এম এর মান নির্ণয় করব তখন এই বিপরীতকরণ করলে যে রাশিটি থাকবে হরে তার বিপরীত মান, অর্থাৎ এখানে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস দ্বারা যখন আমরা গুণ করব তখন আমাদের হরে 1 আকারে কোনো রাশি পাওয়া যায় কিনা সেটি কিন্তু বিবেচনার বিষয়। আমরা কিন্তু অলরেডি এখানে পেয়ে যাচ্ছি হরে a square minus b square সূত্র, তাহলে আমরা কি লিখতে পারবো? 5 plus 2 root over 6, 5 5 25 minus 4 6 আমরা 24 পেয়ে যাচ্ছি। তাহলে সুন্দরভাবে 5 প্লাস 2 রুট ওভার আমরা 6 পেলাম। ওকে, তাহলে 1 বাই এম এর মান কিন্তু চমৎকারভাবে আমরা পেয়ে গেলাম। 1 বাই এম সমান 5 প্লাস 2 রুট ওভার আমরা 6 পেলাম 1 বাই এম এর মান। আর উদ্দীপকে আমাদের এম এর মান দেওয়া ছিল 5 মাইনাস 2 রুট ওভার 6। তাহলে এখন আমরা একটু দেখে নিই আমরা কি এখানে অবস্থায় ক্যালকুলেশনটা করে নিতে পারি। আমরা সাধারণত শিক্ষার্থীদের নর্মালি হয়তো মুখস্থ করার মতোই আমরা ম্যাথ করিয়ে থাকি। তাহলে আমাদের রাশিটিকে কিন্তু আগে একটু রাফলি বোঝানোর জন্য আমি কেন 1 বাই এম এর মান আমি ফাইন্ড আউট করব সেটি বোঝানোর জন্য প্রদত্ত রাশিটিকে আমি সিম্পলিফাই করার পরে আমি পেয়ে গেলাম যে m cube minus 1 by m cube, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত। তাহলে এই যে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত বলতে আমরা a minus b whole cube, এখানে মাইনাস থাকলে এটা প্লাস হবে, এটি সূত্র থেকে আমরা কনভার্ট করে কিভাবে আমরা অনুসিদ্ধান্ত নিয়ে আসতে পারি। ইতিপূর্বে আমি অনেকগুলোই ক্লাস এই রিলেটেড তোমাদের সামনে আপলোড করেছি। এটি নিয়ে আমি এখন কথা না বলে সরাসরি যদি ক্যালকুলেশনে যেতে চাই তাহলে আমরা কিভাবে ক্যালকুলেশনটা করতে পারি এখন আমরা দেখে নিই। ওকে, তাহলে আমরা অলরেডি প্রদত্ত রাশির মান এখানে m cube minus 1 by m কিউবের মান আমরা কিভাবে নির্ণয় করব। তাহলে এখন এম এর মান আর 1 বাই এম এর মান পেয়েছি, আমরা এখন লিখতে পারি এখন m minus 1 by m সমান এম এর মান দেওয়া ছিল দেখো 5 মাইনাস 2 রুট ওভার 6 মাইনাস এখানে আছে দেখো 5 প্লাস 2 রুট ওভার এখানে আমাদের 6 দেওয়া আছে। অর্থাৎ আমি ব্র্যাকেট কেন এখানে ইউজ করব, এই ম্যাথটি যতটা তোমরা ইজি মনে করছো ততটা ইজি না, কারণ এটি একটি ক্যাডেট কলেজের প্রশ্ন এবং দেখতেই পাচ্ছি যে m minus 1 by m এর মান আমরা সরলীকরণ করলে এখানে কি হচ্ছে দেখো তো, এটা হয়ে যাচ্ছে মাইনাস 2 রুট ওভার 6 এবং মাইনাস 2 রুট ওভার 6, 4 রুট ওভার 6 আমাদের ক্যালকুলেশন করলে আমরা মানটি পাচ্ছি দেখো m minus 1 by m সমান পেলাম মাইনাস 4 রুট ওভার 6। এই যে মাইনাস মান আসার কারণেই কিন্তু এটি ক্যাডেট কলেজের প্রশ্ন এবং এটি হচ্ছে ক্যাডেট কলেজের প্রশ্নের ধারা। সহজে হয়তো আমরা মনে করি পরীক্ষার হলে আমরা সুন্দরভাবে এটি ক্যালকুলেশন করতে যে কিছুটা হলেও হোঁচট খেতেই পারি। এখানে আমরা এখন প্রদত্ত রাশিটি কিভাবে লিখব, প্রদত্ত রাশিটা লেখার ব্যাপারটা আমরা একটু দেখে নিই। আমরা already m minus 1 by m এর মান আমরা পেয়ে গেলাম। এখন আমরা লিখব প্রদত্ত রাশিটি প্রথমে আমি তোমাদের এম সম্পর্কে কিছু কথা বলেছিলাম, এই যে এম গ্রেটার দেন 0 হলে গ নং প্রশ্নে অবশ্যই আমাদের প্রমাণ দেওয়া আছে, প্রমাণ করতে বলা হয়েছে গ নং প্রশ্নে, যার কারণে আমরা ধনাত্মক মানটাই এখানে বিবেচনা করব। ওকে, যার কারণে এম এর মান এখানে 0 থেকে বড় দেওয়া নেই। তাহলে প্রদত্ত রাশিটি কি দেওয়া আছে আমরা যদি একটু দেখি, m to the 6 minus 1 by m cube. এটিকে কিছুক্ষণ আগে আমি বললাম যে অ্যাকচুয়ালি আমরা গুণের বন্টন বিধি করে নিতে পারি, নট ভাগের বন্টন বিধি, এটি মনে রাখতে হবে। এটা লোয়েস্ট টার্ম করলে m cube minus 1 by আমরা এম কিউব পাবো, আর এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত আমরা এখানে ইউজ করব, a minus b whole cube plus 3a b into আমরা লিখতে পারবো এ মাইনাস বি আমরা লিখতে পেলাম। দেখো তাহলে এই যে a minus m minus 1 by m এর মান কিন্তু দেখো মাইনাস 4 রুট ওভার এখানে 6 হোল কিউব প্লাস দেখো এম, আর এখানে এম লোয়েস্ট টার্ম করলে শুধু 3 থাকে, আর এখানে পাবো দেখো 4 রুট ওভার 6, আমাদের যে মানটি এই মান আমরা এখানে বসাতে পারি। তোমাদের কাছে অনেকেরই মনে হতে পারে যে স্যার এই ম্যাথটি এত আহামরি কি জটিল যে আপনি এই ক্লাসটিতে এই ম্যাথটি করানোর চেষ্টা করছেন। লক্ষ্য করো যে এখানে মাইনাসের হোল কিউব মানেই কি বলতো, মাইনাসের হোল কিউব মানে তিনটি মাইনাস গুণ করলে তো মাইনাস আসবে, তাহলে মাইনাস আমরা এই 4-এর কিউব করলে আমরা কত পেতে পারি সেটি আমি একটু ভেঙে দেখানোর চেষ্টা করব, কারণ অনেক শিক্ষার্থীরা এই মুহূর্তে তোমরা যারা ক্লাসটি করবে তাদের জন্যই তো মূলত আমার এই ইন ডিটেলসে ম্যাথটি কমপ্লিট করে দেওয়া। ওকে, তাহলে তিনটি দেখো এখানে মান আমরা কিউবকে ভেঙে নিলে আমরা এভাবে লিখতে পারবো। তাহলে দেখতে পাচ্ছি যে প্রথমে মাইনাস মাইনাস প্লাস মাইনাসে মাইনাস আমরা নিয়ে নিলাম, 4 4 16, 4 16 দেখো আমরা 64 পাচ্ছি, আর রুট 6 আর রুট 6 গুণ করলে একটি 6 পাবো আর একটি রুট ওভার 6 থাকবে। তাহলে এখানে আমরা লিখতে পারবো মাইনাস 4 6 24-এ 4 হাতে থাকে 2, 6 6 36 আর 2 দেখো 38, তাহলে আমরা লিখতে পারবো দেখো 384 root over minus 384 root over 6, আর এটি দেখো প্লাস মাইনাস মাইনাস 3 4 দেখো 12 রুট ওভার 6, সবগুলোই মাইনাস। তাহলে আমরা কি লিখতে পারি দেখো 4 আর 2 6, আমরা লিখতে পারবো 9, এখানে 300 মাইনাস 396 রুট ওভার 6 হলো আমাদের অ্যাকচুয়ালি প্রদত্ত যে রাশি, এই রাশিটির মান। আমরা যদি খুব ভালোভাবে একটু দেখে নিই, আমরা প্রশ্নটার দিকে যদি একটু নজর দিই সেই ক্ষেত্রে দেখতেই পাচ্ছি যে আমাদের মাইনাস আকারে আমাদের এই ক্যালকুলেশনটি আসছে, কারণ বোর্ডের কোশ্চেন এমন থাকলে বোর্ডের প্রশ্নগুলো আমরা যতটা সহজ মনে করি ততটা সহজ ভাবা ঠিক না, কারণ বিভিন্ন বোর্ডে অর্থাৎ 9টি শিক্ষা বোর্ডেই কিন্তু এই ধরনের কোশ্চেনগুলো দেওয়া থাকে। হঠাৎ করে এখানে মাইনাসের মান আমরা কিভাবে ব্যবহার করব, এভাবে আমাদের তিনবার গুণ করলে কি হতে পারে, ক্যালকুলেটর ব্যবহার করে হয়তো ক্যালকুলেশন করতে পারি, কিন্তু ভাবার বিষয় কিন্তু এটাই। আমরা আজকে তোমাদের সামনে আমি যে কাজটি করার চেষ্টা করলাম, যদি একটু দেখে নাও, যদি বা অনেক রাত হয়ে গেছে, শত ব্যস্ততার মাঝেও আমি তোমাদের সামনে এই ক্লাসটি আপলোড করার চেষ্টা করছি। প্রশ্নটি তোমাদের সামনে তুলে দিয়ে এটি সমাধান আমি দেওয়ার চেষ্টা করছি। দেখো আমরা অলরেডি m to the 6 minus 1 by m কিউবের মান আমরা পেয়ে গেলাম -396 রুট ওভার আমরা 6 পেলাম। গণং প্রশ্নটির সমাধান নেক্সট ক্লাসে দেওয়ার চেষ্টা করব। আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা Towhid Academy ইউটিউব চ্যানেল এর সাথে সংযুক্ত থাকো বা ফেসবুক পেজে সংযুক্ত থাকো, তোমাদের জন্য সবসময় আমার শুভকামনা থাকে এবং শত ব্যস্ততার মাঝেও আমি তোমাদের সামনে থাকার চেষ্টা করি। তোমরা ভালোভাবে পড়াশোনা করো, দেখা হবে পরের ক্লাসে, সে প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।